আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি আছি কিন্তু বেমালা বালাই আছি। আর আজকে যে তরকারিটা লইছি, এটা কিন্তু একটা সাধারণ জিনিস, কিন্তু অসাধারণ একটা স্বাদ পাইবেন। আমি অনে যে তরকারিটা রানবো, হেডা অইলো গিয়া জানেন নাকি মাছের পেটি। এই মাছের এই পেটি ফুটি কিন্তু কেউ খায় না, ফোটকার লগে আছে কইলজার লগে আছে তেল, অনেকখানি তেল আছে। হের লিগে যে তেল ছাড়া কিন্তু তরকারিটা রানবো। তেল ছাড়া তরকারি কে কোনো সময় রানছেন কিনা জানি না, কিন্তু এটার মধ্যে আমি কোনো তেল ছোঁয়াই নাই। দেখছেনই তো কড়াইয়ের মধ্যে কিন্তু আগে কতক্ষণ পেঁয়াজ দিয়ে লইছি, এরপরে কিন্তু দিয়ে দিলাম এই আমার এই পেটি ফুটিগুলো। তারপরে দিয়ে দিছি কি আদা, তারপরে দিয়ে দিছি রসুন, তারপরে দিয়ে দিছি জিরা। এরপরে এগুলা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করবো। লাড়াচাড়া করতে করতে দেখমু না এক পর্যায়ে একটু নরম হয়ে আইব না, নরমটা হইতে তখন গুতায় গাতায় কিন্তু আমি তেলটি বাইর করলাম। আর এই তো দেখতেই পারতেছেন আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দেওয়ানোর পরেই দেখতেছেন যে মোটামুটি পানি উঠে যাইতেছে। পানিটা উঠানোর পরে আমি এই মশলাটি সব কিছু মাখাই লাইলাম। মাখানোর পরে হের মধ্যে দিয়ে দিব কি হলুদ, লবণ, মরিচ, একবার হকল কিছু দিয়া সুন্দর করে আবার সিঙ্কানস্টান লাড়াচাড়া করবো। লাড়াচাড়া করতে করতে হেরপরে দেখমু যে মোটামুটি মাখামাখি হয়ে গেছে গা। হের পরে হেডের মধ্যে আমি সুন্দর করে হরা দিয়ে দেবো। আসলে কিছু কিছু খাওয়ান আছে অনেকে জানে না, এগুলো খায়, অনেকগুলো পাত্তাও দেয় না। কিন্তু মানুষ পাত্তা না দিলে কি বা, আমি এটা যে এমন অসাধারণ করে রান্দাছি, রান্দাটা খালি দেখেন, শেষমেশ দেখতেই পারবেন যে তরকারিটা দেখতে কেমন সুন্দর লাগে, কিন্তু খাইতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আপনারা দেখেই তো লোভ লাগে। তারপরে যে কামটা করছিলাম বন্ধুগণ, এটার মধ্যে দিয়ে দিছি কি জানেন, এলাচের গুঁড়া দিয়ে দিছি যাতে একটু গন্ধ টন্ধ না লাগে। তাই যাই হোক, এরপরে সুন্দর করে লাড়াচাড়া করার পরে একটু হরাটা দিছি, হরাটা দেওয়ানোর পরে এই যে দেখছেন কি সুন্দর করে তেল উঠে গেছে গা। এই তেল কইতে গিয়ে ফেলে একটা জাদুর করে তেল হয়ে গেছে গা। একটু কিন্তু তেল ছোঁয়াই নাই, কোনো মিছা কথা কয় নাই। এরপরে মানুষে কিন্তু আবার এগুলা অনেক বাটপারি উটপারি করে, অনেকে কিন্তু কয় যে তেল দিয়েও কয় যে তেল ছাড়া তরকারি রাঁধছে, কিন্তু আমার এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া। আপনারা বিশ্বাস করেন আর না করেন, সাদা মনের মানুষ, কখনো মিছা কথা কইতে পছন্দ করি না। এই যে দেখতেই তো পাইতেছেন আপনারা বন্ধুগণ, তেলগুলা কেমনে গুতায় গাতায় ভিতর থেকে টিপা টিপা বার করতেছে, টিপা টিপা না মিছা কথা, এরা যে বার করতেছে খুসুনি দিয়ে গুতা গাতা দিয়ে, গুতা গাতা দিছে মতন এই যে তেলটি হগল বাইরে গেছে গা, অনেক পরিমাণ তেল। আসলে কিন্তু তেল, গরুর তেল কিন্তু খাওয়া অনেক ক্ষতিকর, কিন্তু মাছেরটা অত ক্ষতিকর না। তো যাই হোক, এরপরে কিন্তু গুতা গাতা বাইর করানোর পরে দেখতেছেন যে কষানিটা মোটামুটি হয়ে গেছে। এরপরে আবারও হরা দিয়ে থিছি, হরা দিয়ে থুই এরপরে কিন্তু একবার জলটা দিয়ে দিছিলাম। ওখানে চিন্তা করতেছি এই পর্যায়ে একটু দেওয়ান লাগবো টমেটো, কিন্তু গড্ডার মধ্যে কত জায়গায় খোঁচাখুচি করতেছি, কত চিপা চাপায় খুঁজতেছি, আনাচে কানাচে, আন্দুয়ারে বান্দুয়ারে, এনো হনো কত জায়গায় ঘুরতেছি, কিন্তু কোনো জায়গায় একটা টমেটো টুকরো পাইলাম না রে বন্ধুগণ, কি আর কইতাম। হের লিগে ঘরের মধ্যে আসিল সস, সেই সসগুলো সুন্দর কাইত করে দিয়ে দিলাম, একবারে বয়মের মধ্যে যা আসিল কাইত করে দিয়ে দিছি। দিয়া এরপরে আবার সুন্দর করে লাড়াচাড়া কইরা এরপরে এই কামটা করতেছি। কি করবো, ঘরের মধ্যে টমেটো নেই, একটা কিছু দিয়ে তো চালাই যাইতে হবে, কোনো অসুবিধা নাই। এরপরে দিয়ে দিলাম, দিয়া সুন্দর করে আবার লাড়াচাড়া করলাম। এই যে দেখেন তেলটা কি সুন্দর করে বাইয়া উঠছে। এটা যে একটা কি তরকারি এটা কেউ কইতে পারতো না, কিন্তু এখন বোঝা যাইতেছে এটা একটা অসাধারণ তরকারি, বুঝছেন বন্ধুগণ? অনেকে যারা মনে করছিলেন যে কি রান্তাছে বেডি, হেরা কিন্তু এখন আমি জানি মুহের থেকে অবশ্যই টপ ভরা লল ফিরে গেছে গা, ফললে কোনো কিছু করার নাই। আনারা এমন বড় মাছ আনলে অবশ্যই আনারাও কিন্তু এই ভেডিটা রান্দা দেখবেন কেমন লাগে। যদি ভিডিও ভালো লাগে, যদি রান্দা ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাইবেন কেমন লাগছে। আর কিন্তু লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আমার মতন আবার ভুইল্লা যাইন গা, আমি হকল সময় ভুইল্লা যাই গা লাইক দিতে, কিন্তু সবসময় কমেন্ট দিলেও আমি লাইকটা দিতে ভুইল্লা যাই গা, এই হচ্ছে আমার ভুলা মন। তো বন্ধুগণ, আরেকটা কথা, হেড হইলো গিয়ে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।